Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 29শে জানুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে এইমসের নিয়োগ। তো এখানে গ্রুপ বি ও সি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 4597টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে আবেদনের শেষ তারিখ অনলাইনে আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://aimsexam.ac.in। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি ছন্দায় নিয়োগ। তো এখানে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 207টি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা আইটিআই পাস হলে আবেদনযোগ্য। অফলাইনে আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://minutionindia.in। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রবেশনারি ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 350টি। যোগ্যতা বলা হয়েছে বিই, বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হলে আবেদনযোগ্য। অনলাইন আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.belindia.in। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের নিয়োগ। তো এখানে সুপারিনটেন্ডেন্ট ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 212টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.cbsc.gov.in। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি দেহু রোডসের নিয়োগ। তো এখানে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 149টি। যোগ্যতা বলা হয়েছে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা আইটিআই পাস হলে আবেদনযোগ্য। অফলাইন আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://minutionindia.in। নেক্সট দেখো রয়েছে CSIR Indian Institute of Integrated মেডিসিনের নিয়োগ। তো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 61টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://iiim.res.in। নেক্সট দেখো রয়েছে মাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিসশিপ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে 200টি। যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা ও গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 5ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে http://mazagondock.in।
নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল পেনশন সিস্টেম ট্রাস্টে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 19টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 5ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://npstrust.org.in। বিস্তারিত পাবে https://npstrust.org.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 369টি, শূন্য পদ রয়েছে 379টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 5ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে শিক্ষক, সুপারভাইজার, অ্যাসিস্ট্যান্ট এবং ইন্সপেক্টর পদে নিয়োগ। তো এখানে শূন্য পদ রয়েছে 1036টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://indianrailways.gov.in। Next দেখো রয়েছে ডিরেক্টরেট জেনারেল অফ আর্মস ফোর্সের মেডিকেল সার্ভিসেসের নিয়োগ। তো এখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 113টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 6 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://dgafms.24onlineapplication.from.org এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টের নিয়োগ। তো এখানে law clerk cum research associate পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 90টি। যোগ্যতা বলা হয়েছে আইনের বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 7ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.sci.gov.in। Next দেখো রয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 20টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইন আবেদন করতে হবে 10ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://smp.smports.kolkata.in। Next দেখো রয়েছে Indian National Centre for Ocean Information Services নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 39টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 10ই ফেব্রুয়ারি 2025 বিকেল 5টার মধ্যে। বিস্তারিত পাবে https://vacancies.incois.gov.in। Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 234টি। যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 14ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.hindustanpetroleum.com। Next দেখো রয়েছে কোল ইন্ডিয়া লিমিটেড কলকাতায় নিয়োগ। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 434টি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে 14ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.coalindia.in।
নেক্সট দেখো রয়েছে Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 642টি। যোগ্যতা বলা হচ্ছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://gfccil.com। Next দেখো রয়েছে CSIR central leather research ইনস্টিটিউটে নিয়োগ। তো এখানে টেকনিশিয়ান 1 এবং গ্রেড 2 পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 41টি। কোথাও বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 16 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে https://clri.org। Next দেখো রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে 32,000। তো এখানে মাধ্যমিক এবং আইটিআই সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে 22 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বিস্তারিত পাবে www.indianrailways.gov.in। তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে রেলে 32,438 গ্রুপ ডি নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত মাধ্যমিক বা আইটিআই পাশেদের জন্য। কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ পূর্ব রেলওয়ে ও দক্ষিণ পূর্ব রেলওয়ে সহ দেশের বিভিন্ন রেলওয়ে শাখায় track maintenance, pointsmans assistant, bridge assistant এবং ডিজেল ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ এই সমস্ত বিভিন্ন পদে 32,438 জন পুরুষ ও মহিলা নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদন করতে হবে অনলাইনে 22 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা আইটিআই পাস বা এনসিভিটি প্রদত্ত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 36-এর মধ্যে। ওবিসিরা 3 বছর, তপশিলীরা 5 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় www.rrbkolkata.gov.in। এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে, মহিলা তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে 1124 কনস্টেবল। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কনস্টেবল ড্রাইভার ও constable driver cum pump operator পদে 1124 জন পুরুষ নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 3 ফেব্রুয়ারি 2025 থেকে 4 মার্চ 2025-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং মোটরসাইকেল বা হালকা মোটরগাড়ি বা ভারী মোটরগাড়ি চালানোর বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 4 মার্চ 2025 অনুযায়ী 21 থেকে 27-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://cisfrectt.cisf.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 1129 অফিসার নিয়োগ। তো এখানে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে আয়োজিত সিভিল সার্ভিস এক্সামিনেশন 2025 এবং ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস এক্সামিনেশন 2025-এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রকে 1129 জন অফিসার নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 11ই ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 6টার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিভিল সার্ভিস পরীক্ষার বেলায় যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং ফরেস্ট সার্ভিস পরীক্ষার বেলায় অ্যানিম্যাল হারভেস্ট্রি এবং ভেটেরিনারি সায়েন্স, ম্যাথমেটিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের যে কোনো একটিতে ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। বয়স হতে হবে 1 আগস্ট 2025 অনুযায়ী 21 থেকে 32-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে http://www.upsconline.nic.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান কোস্টগার্ডে 300 নাবিক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ইন্ডিয়ান কোস্টগার্ড নাবিক এবং এনরোলমেন্ট পার্সোনাল টেস্ট এবং ইন্ডিয়ান কোস্টগার্ড নাবিক ও নাবিক পদে 300 জন পুরুষ নিয়োগ করবে। বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে। জন্ম তারিখ হতে হবে 1 সেপ্টেম্বর 2003 থেকে 31শে আগস্ট 2007-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে 11ই ফেব্রুয়ারি 2025 সকাল 11টা থেকে 25শে ফেব্রুয়ারি 2025 বিকেল 11:30টার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে নাবিক পদের জন্য ম্যাথামেটিক্স, ফিজিক্স বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে https://joinindiancoastguard.cdac.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে 838 অ্যাপারেন্টিস, পূর্বাঞ্চল শাখায় 382। তো এখানে বলা হয়েছে Indian Oil Corporation Limited Eastern রিজিয়নে marketing বিভাগে 382 জন ট্রেড অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। ট্রেড অ্যাপ্রেন্টিসদের বেলায় এপ্রিল 2021 থেকে 31শে জানুয়ারি 2025-এর মধ্যে এবং অন্যান্য পদের বেলায় 1 এপ্রিল 2020 থেকে 31শে জানুয়ারি 2025-এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 24-এর মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.iocl.com। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে উত্তরাঞ্চল শাখায় 456। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে নর্দার্ন রিজিয়নের মার্কেটিং বিভাগে 456 জন ট্রেড অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। 31শে জানুয়ারি 2025 অনুযায়ী ট্রেড অ্যাপ্রেন্টিস পদের বেলায় প্রার্থীদের 5 বছর এবং অন্যান্য প্রার্থীদের 4 বছরের মধ্যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। বয়স হতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী 18 থেকে 24-এর মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে যোগ্যতা বলা হয়েছে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে আইটিআই পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.iocl.com এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় হাসপাতালে 170 নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচারণ মন্ত্রকের অধীনস্থ সংস্থা ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের মাধ্যমে All India Institute of Medical সায়েন্সের অধীনস্থ সেন্ট্রাল আর্মস পুলিশ ফোর্সের ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের স্থানে নার্সিং অফিসার পদে 170 জন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। দরখাস্ত পাঠাতে হবে 4 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। যোগ্যতা বলা হয়েছে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং বা স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে বিএসসি নার্সিং কিংবা বিএসসি নার্সিং বা বিএসসি পোস্ট বেসিক বা বিএসসি নার্সিং পাস হলে এখানে আবেদনযোগ্য। বয়স হতে হবে 30-এর মধ্যে। দরখাস্ত করতে হবে www.becil.com এই ওয়েবসাইট থেকে প্রদত্ত নির্দিষ্ট বয়ানে। দরখাস্তের ফি বাবদ 590 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পূর্ব মধ্য রেলে 1154 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে পূর্ব মধ্য রেলের 8টি ডিভিশনের ওয়ার্কশপে ফিটার, ওয়েল্ডার এবং diesel mechanic, refrigeration and AC mechanic এবং ইলেকট্রিশিয়ান এবং গ্রাইন্ডার এই সমস্ত বিভিন্ন ট্রেডে 1154 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 14ই ফেব্রুয়ারি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস এবং সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি প্রদত্ত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 15 থেকে 24-এর মধ্যে। তপশিলি এবং ওবিসি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা যথারীতি বয়সে ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে www.rrcecr.gov.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ভারত হেভি ইলেকট্রিক্যালসের 400। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেডে ইঞ্জিনিয়ার ট্রেনি ও সুপারভাইজার ট্রেনি পদে 400 জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে 1 ফেব্রুয়ারি 2025 থেকে 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে engineer trainee civil, mechanical, electronics, electrical পদের জন্য সিভিল বা মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যালস, কেমিক্যাল বা ইঞ্জিনিয়ারিং বা সমতুল শাখায় বি কিংবা বিটেক পাস হতে হবে। বয়স হতে হবে 1 ফেব্রুয়ারি 2025 অনুযায়ী 27-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে https://careers.bhel.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 1072 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হিন্দুস্তান কপারে 103 ওয়ার্কম্যান। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান কপার লিমিটেডে চার্জম্যান, ইলেকট্রিক্যাল, ইলেকট্রিশিয়ান এবং ইলেকট্রিশিয়ান BWED B পদে 103 জন ওয়ার্কম্যান নিয়োগ করবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী 40-এর মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে 27শে জানুয়ারি 2025-এর মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। দরখাস্ত করতে হবে অনলাইনে www.hindustancopper.com। দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ 48 অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট টেলিকমিউনিকেশন পদে 48 জন নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 19শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে Telecommunication, electronics and electronics and instrumentation শাখায় ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাচেলার ডিগ্রি কোর্স পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 19শে ফেব্রুয়ারি 2025 অনুযায়ী 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে https://recruitment.itbpolice.nic.in। তো এখানে দরখাস্তের ফি বাবদ 400 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 29শে জানুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।